আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আছেন ভালো। আজকে আমি দেখাতে যাইতাছি বাগানে কুনাত বেচিমারি সভা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সামনে আগে আমরা। তো গাইস গেতাছি আমরা, খুব মজা হবো আনে করে ভিডিওটা দেখাবো, আশা করি ভালো লাগবে। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন বহুত বহুত বস্তু আসছে।
রাস্তা মধ্যে হাঁটি না। রাস্তা।
তো ফাইনালি দেখতে পারতেছেন আমরা আয় পড়ছি। তো চলে না আপনার ঘরে দেখামু কি কি এর ভিতরে পাওয়া যায়, কি কি তারা হবো। গাইস মেলা কতন ঘুরলাম, ঘুরে ঘুরে ভিডিও সিডিও বানাইলাম আর আপনার ঘরে দেখাইলাম। তো আমাগর ঠেঙ্গের গিরো গাড়ি সব বিষ হয়ে গেছে গা, বিশেষ করে আমাগর পেটের মধ্যে কিছুই নাই। তো আমরা আগে খাওয়া দাওয়া করে নই তারপরে।
ওই খিদা লাগছে, চলো খাই লেগে আগে।
তো বন্ধুরা ফাইনালি আমাগর খাওয়া দাওয়া শেষ। এখন খাওয়া দাওয়ার পরে আমরা নিছি সিগনেচার। তো এটা তো জানেনই আমাগর প্রিয় খাবার। তো ভিডিওটা দেখতে থাকেন। সিগনেচারটা মিলে মুয়ার খামু, এটা ভিডিও বানানো গো। হ্যাঁ হ্যাঁ। তো গাইস আমরা বসছি মাজারের ভিতরে। তো মাজারের ভিতরে কি কি হইতাছে আপনাদের আসেন।
মোবাইলের ভিডিও করা নিষেধাজ্ঞ। মোবাইলের ভিডিও করা যাবে না, ফটো তোলা যাবে না।
তো বন্ধুরা ভিডিওটা আর লম্বা করবার চাই না, এই যে আমার দুইটা বন্ধু আছে। তো ভিডিওটা এই পর্যন্তই থাক, শেষ করি।
আইদেন
তো আশ আশা করি ভিডিওটা ভালো লাগবো, তো সাপোর্ট করে দিবেন নতুন চ্যানেল যাতে উন্নত কিছু করবার পাই।
অল্প অল্প সাপোর্ট করে দিবেন, আমরা বাইরের অল্প সাপোর্ট করে দিবেন নাকি?
এটা বহুত কষ্ট করতেছে, বাইরে হলো সাপোর্ট করে দেবেন খালি।
Tata, bye bye.